চলো আমরা বেরোচ্ছি এখন। আমরা বেরোচ্ছি এই শাম্বর বাড়ি থেকে। আমি, শাম্ব, ছোটকা, শুভ আর সদু, সুদীপ্তা বেরোচ্ছি এখন। এবার এখান থেকে আমরা যাচ্ছি একটা দারুণ জায়গায়, যেটা কলকাতা অনেকদিনই হয়েছে কিন্তু আমার দেখা হয়নি, সেখানে যাব। কি করে যাবো এখন, এতগুলো ওয়ে আছে যাওয়ার, বুঝতে পারছি না। তো সেটা এখন ডিসকাস চলছে। আপাতত আমরা সিঁড়ি দিয়ে নামছি পাঁচতলা থেকে একতলায়। নামার পরে আমাদের কেষ্টপুর মোড় যেতে হবে 11 নম্বরে, মানে নিজের পায়ে। তারপরে আমরা ডিসাইড করবো যে ওখান থেকে আমরা মেট্রো ধরে যাব, না আমরা বাস করে যাব, না আমরা অটো করে যাব, না কিসে করে যাবো আর কি আলটিমেটলি। তো চলো, এই যে পাঁচতলা নামছি আর মাথার মধ্যে চলছে যে এবার পাঁচতলা পর রাত্রিবেলা উঠতে হবে, ওটা একটা চাপের ব্যাপার। ঠিক আছে চলো চলো বেরোচ্ছি ওর বাড়ির থেকে। দেখো সব দাঁড়িয়ে আছে এখানে। সাধু চল।
বাজারের ওখানেই আছে।
আমার গাড়িটা নিয়ে
তোমার গাড়ি? ও হ্যাঁ, আমাদের নেক্সো। আহা
তারপর
চলো। তো আমরা এখানে ট্যাক্সিতে উঠে পড়েছি। ট্যাক্সি করে আমরা যাচ্ছি হচ্ছে আলিপুর সেন্ট্রাল জেল
মিউজিয়াম।
ওরফে মিউজিয়াম। সদু আছে, সদু আর আমি সানগ্লাস পরেছি ম্যাচিং করে করে। শাম্ব,
হ্যালো, আমি সেই অসাধারণ পাবলিক। অসাধারণ।
ও অসাধারণ। আর এখানে বসেছে শুভ। ঠিক আছে চলো যাই কলকাতার রাস্তার কি বলে আনন্দ নিতে নিতে, কলকাতার ভাইব ফিল করতে করতে। ওয়েদারটাও সেই এক ঘর বারান্দা ছাড়া, মানে সেই কি বলবো, 2.5 বছর পর কলকাতার আসার যে ফিলিংটা, সেই ফিলিংটা নিতে নিতে যাচ্ছি। কিন্তু আর জানি না শোনা যাচ্ছে কিনা আমার আওয়াজ, আমি খুব আস্তে আস্তে বলছি, ঠিক আছে? আমরা ঢুকে পড়েছি আলিপুর মিউজিয়ামে।
চলো এসে গেছি, টাইম লাগলো অনেকটা, প্রচুর জ্যাম রাস্তাতে। আচ্ছা এখানে এন্ট্রি, সামনে এন্ট্রি, এই যে এটা এক্সিট, এটা entry. Entry fee light and সাউন্ডের জন্য 100 টাকা, আর মিউজিয়ামে হচ্ছে 30 টাকা। চলো টিকিট কাউন্টার সামনে।
ছোট্ট মোবাইল দিয়ে ছবি তুলো।
কি সুন্দর ফুল দেখেছো?
ভিতরে যাচ্ছে কেন?
হ্যাঁ, অর্কমিত্র আমাদের গাইড, বিনা পয়সা। তো অর্কমিত্র আমাদের নিয়ে যাচ্ছে ঘোরাতে। কি 500টা জিলিপি খাবি? বাড়িতে একটা রয়েছে। ফাঁসির মঞ্চ। কিরে কিছু দেখা টাকা গেল ভিতরে?
সেল সেল
খোলা? দেখো এখানে এরকম ছিটকিনি মারার জায়গা।
যত বড় কয়েদি তত ছোট সেল।
এটা তো অনেকে থাকতো বোধহয় এখানে। দেখ দুটো শোয়ার জায়গা আছে। হ্যাঁ, তোকে এখানে রেখে চলে যাই?
আমি তো এখানেই গত 14 বছর ধরে।
ওতে 70 বছর ধরে, 170 নয়? কি করতো কি করতো?
চাবিটা লক করে, ওইখানে চাবিটা লক করে ভেতরে কয়েদিদেরই চাবিটা দিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ, কেন?
খুলতে পারবে না তো, কেননা ওইখানে যদি চাবি পেয়েও যায়, এটা খুলে দিলে এইখান থেকে এই যে হ্যাজবলটা আছে এটা এইখান থেকে কারোর পক্ষে হাত দিয়ে এখান থেকে সেটা টেনে ইয়ে করা সম্ভব না।
হ্যাঁ, ও হ্যাঁ, সেটা তো ঠিক কথা। বাবারে,
তালটা ভেঙে
এখানে ফাঁসি দেওয়া হতো বাবা।
হ্যাঁ,
ফাঁসি করে মরেছে কিনা সেটা চেক করতে হবে, অটোপসি রুম কেটে ছেড়ে দেখতো।
না না সেটা নয়, এমনিও তো। আরে বাবা, এখানে কি খালি ওই স্বাধীনতার লোকই আসতো? অন্য তো মার্ডার কেস আসতো, দেখবে না সেটা? বেসিন ফেসিন সব রয়েছে। ও ফাঁসির পরে নিচে পড়ে যেত, সে এখান থেকে নিচে গিয়ে থেকে গিয়ে নিয়ে আসতো। আমি কোনোদিন দেখিনি, প্রথম দেখলাম। দেখছো সিঁড়ি দিয়ে যাওয়ার রাস্তা নিচে।
ফার্স্ট ইমপ্রেশন ভালো কিনা।
লাস্ট হচ্ছে। বিনয় তো কোথায় ডাক্তার ছিল, বিনয় না কি ডাক্তার?